নাকি?
এই শুধু পাশে।
আচ্ছা দেখবো আমরা কিডনিগুলো দেখি। এই দেখেন, এটা হলো বাম পাশের কিডনি। নর্মালি প্রবাসী ভাইদের কিন্তু কিডনিতে পাথর হয়। কিডনিতে পাথর কেন হয় প্রবাসী ভাইদের? এটা হলো পানি কম খায়। প্রবাস জীবন কষ্টের জীবন, এটা সত্যি কথা। চাইলেই ভালো পানি খেতে পারে না, অ্যাভেলেবল পানি সবাই কিনে খেতে পারে না, কারণ প্রবাসে তো সবাই বড় বড় চাকরি করে না, এটা তো বাস্তবতা। সো প্রবাসী ভাইদের ওখানে অতিরিক্ত ঘামে শরীর থেকে পানি বের হয়ে যায়। আপনি যদি সেই পরিমাণ পানি না খান, অনেক সময় কিডনিতে পাথর হয়। এবং প্রবাসী ভাইদের, বিশেষ করে সৌদি প্রবাসী, তারপর মিডিল ইস্ট যে সকল দেশ আছে, বাহরাইন, আপনি কাতার, কুয়েত, আপনি ধরেন আরব আমিরাত, দুবাই, এই সকল অঞ্চলেও কিন্তু প্রচুর কিডনিতে পাথর হয়। এই জন্য প্রবাসী ভাইদেরকে বলবো, দেশে ফিরলে একটা আল্ট্রাসোনোগ্রাম করবেন, কেননা আপনার কিডনিতে পাথর আছে কিনা, পিত্তথলিতে পাথর আছে কিনা, প্রস্রাবের থলিতে কোনো পাথর আছে কিনা, আপনার লিভারে কোনো চর্বি জমলো কিনা, যেটাকে আমরা ফ্যাটি লিভার বলি, সেটা আল্ট্রাসোনোগ্রামে ধরা পড়ে।
ওনার একটু প্রবলেম আছে। আপনি জানেন ভাই, একটু বসেন ভাই। ভাই, এটা ওনার এসে স্যার আছে, এখানে বসেন, আপনার দেখেন আলট্রা শেষ করে পরে দেখবো। বসেন, বসেন, সমস্যা নেই, আপনি আলট্রা শেষ করে পরে বলবেন।
এই একটা কিডনি, এই একটা কিডনি, দুইটা কিডনি ভালো আছে ভাইয়া, যান ভালো আছে দুইটা কিডনি।
এখানে বসেন।
আমার পিঠের।